খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়ে যাবে, কিন্তু খারাপ সময়ে যে মানুষের মুখগুলো সামনে আসে সে মানুষের কথা চিরদিন রয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। কাছেও দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কোথাও স্কিপ করবেন না, ভিডিওটি জুড়েই থাকবেন। তো আজকে কোনো ঘর গোছানো বা ছাদের গাছগুলো দেখানো নিয়ে চলে আসিনি, আজকে আমি রান্নাবান্না নিয়ে চলে আসলাম। তো খুব সিম্পলভাবে রান্না করব, সেটাই শেয়ার করব। তো আজকে সকাল নাস্তাটা করেছি, তারপরে দেখলাম যে দুপুরে কিছু কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি ঘরের। আর এখন দুপুরে বাজারটা চলে আসলো। তো এখানে আমাদের জন্য ইলিশ মাছ আনা হয়েছে, আর এই ইলিশ মাছটা আমি খুব পছন্দ করি, তার জন্য। আর আনা হয়েছে বিড়ালের জন্য সিলভার কাপ মাছ। তো বিড়াল আর কুকুর যে বাসায় আছে তাদের জন্য আনা হয়েছে। তো সেগুলো এখন কেটে ধুয়ে নিব। তো এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এইভাবে কেটে নিয়েছি পিস করে। আর সেগুলো এখন রান্না করব। আর কিছুটা প্যাকেট করে রেখে দিয়েছি ফ্রিজে। আর এখানে লেজা আর চাক নিয়েছি রান্না করার জন্য। আর প্রথমে আমি যখন খাই তখন আমি যেটা ভালো হয় না সেটাই খাই, আর ভালো নিয়ে আমি রেখে পরে পরে খাই, যেহেতু সবই আমি খাবো তারপরও। আর এখানে সবজিটা কেটে নিয়েছি আজকে কচু আর আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর হালকা ভাপ দিয়ে নিয়েছি, আর এইভাবে কেটে নিয়েছি আলু আর কচুটা। আর এখানে পটল কেটে নিয়েছি, পটলটা আমি লবণ আর মশলা দিয়ে মেখে নিয়েছি, ভেজে ভুনা করব। আর আজকে পাতলা ডাল রান্না করব। পাতলা ডাল রান্না না করলে আমার ছোটো ছেলে খেতে চায় না, তার জন্য। তো আগে থেকে আমি পাতলা ডালটা সিদ্ধ করে দিয়েছিলাম, এখন পানি দিয়ে দিয়েছি। তো একটু পর ফোড়ন দিয়ে নিব। আর এখানে পটলটা আমি ভেজে নিয়েছি এরকম করে, এখন রান্না করে নিব। তো এখন পেঁয়াজ দিয়ে আর মশলা দিয়ে ভেজে নিয়েছি। তো পটলগুলো দিয়ে দিচ্ছি। আসলে এভাবে পটল ভুনা করলে ভালো লাগে, একটু ঝাল ঝাল হয় এই আর কি। তো একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য, আর অনেকটাই মজা হয়ে হয় এভাবে পটল ভুনা করলে। আসলে আমি একটু ঝাল ঝাল করেই পটল ভুনা করি। তো হয়ে গেছে পটলটা আমার হয়ে গেছে। এখন মাছের তরকারিটা রান্না করব। তো এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি।
তো এখন যে সিদ্ধ করে কচু আর আলু কেটে নিয়েছিলাম সেটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে খেতে চাই চেয়েছিলাম ডাটা দিয়ে, কিন্তু পরে ভাবলাম যে যেহেতু কচু আনা হয়েছে তো কচু দিয়েই আমি রান্না করি। তারপর একটু আলু দিলাম, আলুটা আমি খেতে পছন্দ করি তার জন্য। এভাবে কচু দিয়ে ইলিশ মাছটা খেতে অনেক মজা লাগে। তো কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম আর একটু ঢাকা দিয়ে দিলাম। তো তরকারির ঝোলটা আমার প্রায় হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো। আর আপনারা তো জানেন আমি হালকা ভাজা করে মাছটা খেতে পছন্দ করি, তো আমি ইলিশ মাছটাও একটু ভেজে দিলাম। তাছাড়া আমার বড় ছেলেও মাছ ভাজা ছাড়া খেতে চায় না। তো মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম আর এখন একটু ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনাটা তুলে নিলাম। এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। আসলে তরকারিতে আমি ভাজা জিরের গুঁড়োটা অনেক পছন্দ করি, তার জন্য অনেক তরকারিতেই আমি ভাজা জিরের গুঁড়ো পছন্দ করি, তাই দিই। বাসায় বেশি করে আমি জিরেটা ভেজে গুঁড়ো করে রাখি, তারপরে সব তরকারিতে দিয়ে খাই। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এখন চুলার বন্ধ করে নিচ্ছি আর এখন পরিবেশন করে নিয়েছি। দেখুন এই তো পটল ভুনা, পটল ভুনাটা অসাধারণ হয়েছে খেতে, কি বলবো। আর এখানে পাতলা ডালটা রান্না করেছি আর ইলিশ মাছটা রান্না করেছি। তো কেমন হয়েছে কমেন্ট করবেন। এই পর্যন্ত যারা আসছেন হয়তো ভিডিওতে লাইক দেন, তো তবু একটা লাইক দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার চ্যানেল জুড়ে থাকবেন। ধন্যবাদ।